ওইখানে হচ্ছে আমার দিদির বাড়ি। যথাক্রমে এইদিকে কিছু বিল টিল রয়েছে।
দিনটা ছিল সম্ভবত শনিবার নাগাদ। বাড়ির সকলকে বাই বাই টাটা করে বেরিয়ে পড়লাম নতুন আরও একটা গন্তব্যস্থলের দিকে। আর এত সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়েছিলাম, আমাদের ট্রেন ক্যানিং ট্রেনটা ছিল, কিন্তু যাওয়ার প্রস্তুতি পর্ব এত সকালবেলা ছিল না, একটু লেট করে যাওয়ার চিন্তাভাবনাই ছিলাম, কিন্তু খুব চটজলদি বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি না যাচ্ছি, যাই হোক ট্রেনের টাইম খুব তাড়াতাড়ি ছিল, যার জন্য একেবারে ট্রেনে উঠে তারপরে ভিডিও স্টার্ট করেছি। চলো তো ফাইনালি যেখানে আসার কথা ছিল সেখানে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভিডিওটা এন্ড অবধি দেখতে থেকো, সমস্ত কিছু সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যথাক্রমে ট্রেন থেকে নামার পরেও কোনো রকমভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ বাস ধরার একটা জার্নি ছিল, মানে এত পরিমাণে ভিড় হয়েছিল যে ওঠার প্রচুর পরিমাণে প্রবলেমও হচ্ছিলো, যার জন্য ওই সাইডে গিয়ে আর কোনো বাস ধরিনি, আরও আগিয়ে গিয়েছিলাম। আর চলো কি বৃত্তান্ত না বৃত্তান্ত, কোথায় এসছি না এসছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর বেশি সাসপেন্ডে রাখবো না, চলো দেখতে থাকো।
ওইখানে হচ্ছে আমার দিদির বাড়ি। যথাক্রমে এইদিকে কিছু বিল টিল রয়েছে। আর একটা জিনিস, আমি স্টেশন থেকে নেমে বাসে করে রুবি স্টেশনে, মানে রুবি বাস স্ট্যান্ডে এসে নেমে ওখান থেকে তারপরে রাস্তা টাস্তা পার হয়ে আবার টোটো ধরে, টোটো না অটো ধরে এসছে। তো সুদীপদা আর ছোটো মণি ওরা সাইকেলে আসছে। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। I hope, চলো আগে তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করি। Hey everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। উধার পে বকরি হে, বকরি।
ভিডিও টেক নিতে নিতে হট করে দেখি উপরে একটা প্লেন নামলো। আর অ্যাকচুয়ালি প্লেনটা আসার শব্দে কোনো ভিডিও ফুটেজ ঠিকভাবে নেওয়া গেল না। আর যেহেতু দিদির বাড়ির পাশেই এয়ারপোর্ট, তো প্লেন তো ল্যান্ড করবেই। চলো দেখতে থাকো। এইদিকে তো আমি বারবার ইন্ট্রো টেক নিচ্ছিলাম, কিন্তু এত পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলাম যে কোনো প্রকারের টেক কমপ্লিট হচ্ছিল না। আর দিদির বাড়িটা একটু গ্রামের পরিবেশের মধ্যে, টাউন এলাকার মধ্যেও গ্রামের পরিবেশের মধ্যে খুবই সুন্দর জায়গাটা। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে প্লেনের একটা সিন শেয়ার করেছিলাম, যদিও সেই মুহূর্তে যখন ভিডিওটা অন করেছিলাম তো প্লেনটা যাচ্ছিল, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ফাইনালি ইন্ট্রোটা দিয়ে নিই।
Welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলে সুস্থতা কামনা করে এখন থেকে আমি নতুন ব্লগটি স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আর ব্লগের ইন্ট্রোটা দিচ্ছি আমি দিদির বাড়ি ফাইনালি এসে যাওয়ার পরে, কারণ রাস্তা থেকে বেরোনোর সময় কোনো প্রকারে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে।
ভিডিওর ইন্ট্রো শেষ করার পরে রুমের এই যে ওয়ালের যে পিকচারগুলো আছে, যেই পেন্টিংগুলো করেছে, সেগুলো একেবারে খুবই সুন্দর ছিল। রাধাকৃষ্ণ আর ময়ূর, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। দিদির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 কি 2টো সামথিং বেজে গিয়েছিলো, আর প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গিয়েছিলো। My favourite খাবার দিদি রান্না করেছিল, এইদিকে ডিম ভাজা, আলু মাখা আর ওইদিকে ডাল। তো দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করার পর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একেবারে ইভিনিং থেকে আসছি।
2,000 years later.
দুপুরবেলা ঘুমিয়ে পড়বার পরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। ইভিনিংয়ে দিদি চা আর চাও বানিয়েছিল, সেগুলোই খাওয়া দাওয়া করেছি, আর রাত্রিবেলায় ডিনারও কমপ্লিট করেছি। যাই হোক, এরপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। তত সময়ের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।